মেঘালয়ের উপরে মেঘ জমে গেছে এদিক দিয়ে, পূর্ব পাশ দিয়া মেঘ জমে গেছে, বৃষ্টি হইতেছে হয়তো।
ওই পাশে।
হুম,
সারা বছরই বৃষ্টি হইতে থাকে ওই পাহাড়ি এলাকায়। হ্যাঁ, শীতে কমে গেলে, শীতে বৃষ্টি কম সারা।
ওদের ওদের পানির কষ্ট না এখানটায়।
ভোগাই নদী দেখছেন ভাইঙ্গা ভাইঙ্গা কি করছে, বালু তুইলা এমন একটা অবস্থা বানাইছে, নদীর কোনো অস্তিত্বই নাই, সব দিক দিয়ে নদী বানায় ফেলছে।
ও
কি পরিমাণ বালু উত্তোলন করছে দেখেন।
এই নদীর নাম কি? বাগুন নদী না?
ভোগাই
আচ্ছা, এর পাশে কি দাঁড়ানো যাবে যাওয়ার পথে নদীটার পাশে কোনো ভালো জায়গা আছে?
নদীর মাঝখানে এখন সামনে একটা জায়গা আছে, সামনে একটা ফাঁকা জায়গা আছে।
মাঝখানে না, মানে এই মনে করেন ওই পাশে ভোগাই নদী না?
হুম, ওই পাশে ভোগাই।
হ্যাঁ হ্যাঁ, চলেন ভোগাই নদীটা দেখে আসি। এত কাছাকাছি এসে পড়ছে নদীটা, এদিকে
ভোগাই নদীটা এরকম আসছিল না, এটা মূলত হয়েছে যে বালু তোলার কারণে নদীর কোনো জায়গা অস্তিত্ব নাই, যেদিক দিয়ে মন চাইছে ওই দিক দিয়ে ভাঙছে, ওই দিক
ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে কিন্তু।
বালু তুলে একদম।
আচ্ছা আমি একটা জিনিস বুঝি ভাই, দেখেন, ও শুনেন শুনুন, ওই যে ইয়া যে পরিমাণ এখানে ভাঙন, তার মানে একটা সময় তো অনেক উপর পর্যন্ত স্রোত আসতো নদীর।
হুম,
হ্যাঁ, পানি গত
হ্যাঁ পানি স্যার দেখছেন,
এখন তো পানি তো নাই।
বছর তো এটা ভাঙায় তো সবকিছু একদম ডুবে গেছিল।
ভালো খরস্রোতা ছিল তো ওই জায়গায়, ভালো খরস্রোতা ছিল, মানে একটা স্যার স্রোত ছিল ভালো এই মুহূর্তে।
হুম, পাশাপাশি এখানে ওই যে বালু তোলার কারণে এগুলো ভাঙন হয়েছে এখন বর্তমানে। এখন তো এরকম পানি নাই, তবে ওই যে পাশ দিয়ে যে ভাঙছে না, ওই পাশ দিয়ে ভাঙছে মূলত হইতেছে বালু তোলার কারণে।
হ্যাঁ
এই তোমার ভিডিও, আমার একটা ছবি দিল।
এই চলো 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 চলো, আরে ছবি তুললাম, চল টাইম।
আরে ভোগাই নদী
ছাতা আছে নাকি সাথে? সেটা দাঁড়াতে পারতাম, লক করা না তো। মাইকেলটা গেলে আমরা তাড়াতাড়ি ঢুকতে পারি, পিছনের লোক আগে গেলে।
ভোগাই নদী দেখতে এসো, ভোগাই পানি পানি ছিটে
ভোগান্তিতে পড়ে গেলাম।
ভিজলা।
হ্যাঁ ইচ্ছা করে একটু বুঝলাম।
দেখা হয়েছে ভোগাই।
সরকার ভাই কি পিছনে সবাই আছে, কাউন্টিং করি, কেউ রয়ে যায়নি তো আবার? না।